Hello friends, welcome to my channel. চিকেনের যত রকমের রেসিপি আছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় ও সহজতম রেসিপি হলো আলু দিয়ে দেশি মুরগির ঝোল, যা আমাদের প্রত্যেকের বাড়িতে ছুটির দিনে বা রবিবারে রান্না হয়ে থাকে। দেশি মুরগি মাংসের পাতলা লাল ঝোলের এই রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তবে শুরু করা যাক। এখন একটি প্লেটে 1 কেজি মাংস, গোটা একটি লেবু, 3টি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন মাংস রান্না করার জন্য পেঁয়াজ 400 গ্রাম কেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা 150 গ্রাম বেটে নিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি নিয়েছি। গরম মশলা হিসেবে নিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। সবশেষে কেটে নিয়েছি টমেটো কুচি। এখন ম্যারিনেশন করার জন্য একটি বড় বাটিতে 1 কেজি ওজনের কাটা মাংসের পিসগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার ভালোভাবে মাংসের সঙ্গে এই মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিলাম। ম্যারিনেশন করতে 20 মিনিট সময় দেব। এখন একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে যেতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আলু দিয়ে দিলাম ভাজার জন্য। সমস্ত আলু দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিলাম। আলু হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো তুলে নিয়েছি। এবার ওই সর্ষের তেলেই এখন গরম মশলা দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সমস্ত পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটাকে মরতে 2 মিনিট সময় দিব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার দিয়ে দিলাম আদা বাটা। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে একটু দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। সব কিছু মশলা দিয়ে এবার আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা কষিয়ে এখন দিয়ে দিচ্ছি মাংস। সমস্ত মাংস দিয়ে এবার নাড়াচাড়া করছি। ভালোভাবে মশলা যেন মাংসের গায়ে লেগে যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে মাংস কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু মাংসের ওপর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সমস্ত মশলা যাতে মাংস এবং আলুর গায়ে লেগে যায়। এবার মাংস আলু সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকনা দিয়ে দেব। 25 মিনিট হতে সময় দেব। 25 মিনিট পর ফিরে এলাম। মাংস এবং আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। স্বাদ ও গন্ধের জন্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। মাংস পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা। গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন, সঙ্গে পেঁয়াজ কুচি আর একটু লেবু এবং কাঁচা লঙ্কা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট ও শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।